হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, এই গরমেও অনেক ভালো আছি। আর গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হবে সেটা তোমাদেরকে আমি এখন বলবো না, আমিও জানি না আজকের ভিডিওটা কী নিয়ে হবে। আর আমি দুপুর আর আমি দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকালের দিকে প্রচুর রোদ ছিল, আর এখনও অবশ্যই আছে, তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আর মিথিল, তোমরা দেখছো মিথিল ব্লগস। আর এখন কয়টা বাজে? এখন দুটো তিরিশ বাজে। তো হচ্ছে আমি এখন হচ্ছে ব্লগটা শুরু করলাম, আর দেখি কয়টা পর্যন্ত থাকতে পারে। তো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে, এখন টাটা। আবারও দেখি পরে কি হয়, যা যা হয় আমার সাথে বা বাড়ি যা যা হবে সব তোমাদের শেয়ার করবো আজকে আমি। ওকে, তো এখন টাটা। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কি রোদ উঠেছে আজকে। শুধু আজকে না, প্রতিদিনই এমন উঠছে, কিন্তু আজকে একটু বেশি উঠেছে, কিন্তু আজকে বাতাস আছে। দেখো কি রোদ, বাবা, থাকাই যাবে না এই রোদে বাড়ি, খুব কষ্ট হচ্ছে থাকতে এই রোদে বাড়ি। গাইস, তোমার শরীরের অবস্থা এখন কেমন? অনেকটা ভালো। তোমরা তো কিছু কিছু লোক মনে হয় জানো, আমি বলছিলাম যে হচ্ছে ওর পক্স উঠেছে, আমারও উঠেছিল, ওরও উঠেছে। তো এখনও মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো মোটামুটি এখন সুস্থ হয়ে গেছে, আর একটু সুস্থ হলেই ঠিক হয়ে যাবে। তো তোমরা হচ্ছে প্রে করো। আমাকে কি দেখে কেউ চিনতে পারছো তোমরা? একটু পরে তো আরো চিনতে পারবা না তোমরা আমাকে। তো গাইস, আমার শাড়ি খোলা শেষ, আর তোমাদের আমি ফাইনাল লুক দেখাইনি, কারণ তোমরা যে আমার শর্ট ভিডিওতে দেখে আসো, মানে হ্যাঁ শর্ট ভিডিওতে দেখে দেখো, তাহলেই তোমরা দেখতে পারবা যে আমি কি ভিডিও করেছি আর আমাকে কেমন লাগছে। হ্যাঁ, এটা তোমরা বলতে পারবা। আর এখানেও
হর হর মহাদেব।
হর মহাদেব। তো গাইস, আমি হচ্ছে এই যে এগুলো উঠাবো।
উঠবে না না আগে উঠো।
কে?
উঠবে না না আগে ধুয়ে আই, ধুয়ে আই মানে উঠো আই.
আচ্ছা, হর হর মহাদেব।
কি
কিছু না, সবাই একটু কমেন্ট করবা, লাইক করবা।
হ্যাঁ মনে আছে তুমি প্রথম দিন কি আমারে বলিল কি যে কেউ ওরে কমেন্ট করবা না, কেউ ওরে লাইক করবা না, সাবস্ক্রাইব করবা না। আর গাইস শোনো গাইস, আমার একটা কথা বলি তোমাদের, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কেমনে পারবো?
এখন আমার গায়ে
তো গাইস তোমরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কেমনে পাবো ভিডিও করার উৎসাহ? তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো প্লিজ, বেশি বেশি করে একটু বলে দাও না তুমি
বেশি বেশি করে করো সবাই।
কি করবে সবাই সাপোর্ট করো গাইস বেশি বেশি করে, তাহলে আমি তোমাদেরকে পরবর্তীকালে আরো সুন্দর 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 ভিডিও দিব।
আরো কালকেও তোমাদের জন্য একটা ভিডিও আছে।
হুম আছে। তো গাইস এখন টাটা, আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কি হবে গল্প করবো আজকে। হ্যাঁ গল্প করবা তো এদের সাথে? না তোমরা যদি বলো তাহলে লাইভেও আসবো আমি। ছোট মুখে বড় কথা বলে ফেললাম। তো গাইস এখন টাটা। এখানে এরা গল্প করছিল আর আমি বসে বসে শুনছিলাম, আর আমার বড়দের গল্প শুনতে খুব ভালোই লাগে, তাই আমি শুনছি। কার সাথে কথা বলছো তুমি? হাই করো,
হাই,
হাই করে দাও তো একটু, হাই করে দাও। হাই করেছে। অথই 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 এখন খাবে, ও প্রচুর খিদে লাগে ওর, প্রচুর।
আমি এখন খাবো। আরে দেখা যায়
দেখি ওর একটু বাড়ি যাই, হুম ওর প্রচুর খিদে লাগে, সারাক্ষণ ওর পেট চলবে।
এ তোর চাইতে কম কি কর,
কি খাই আমি
একটু জল খাবো, চল না।
তো এখন জল খাবে, আমরা কলেজে যাই, জল নিয়ে আসি একটু। হ্যাঁ তোমরাও চলো, তোমাদেরও নিয়ে যাই কলেজ।
কালকে কিন্তু আমি সাজ,
কালকে না ওই এমন করে কালকে কিন্তু আমি সাজবো।
ঠিক আছে?
কখন
এখন যেরকম তুমি সাজলাম আমি কালকে করে কি খাবা?
জল খাবা। আর গাইস শোনো, তোমরা কেউ তোমরা গাছ কাটবা না, কেউ গাছ কাটবা না। এই কি বাতাস
কিরম বাতাস যদি সবসময় হতেই থাকতো তাহলে কি ভালো হতো।
আজকে হইছে, আজকে আজকে হইছে বাতাস আজকে।
আজকে তো আমি ঘুমাতেই পারি, এত গরম লাগছিল ঘরের ভিতরে।
কেন না আজকে বাতাস হইছে, আমাদের এখানে অল্প কয়েকটা গাছ আছে।
তো আমাকে দেখায় না তুমি।
ও বলছে আমাকে দেখায় না প্লিজ, তাই আমি ওকে দেখাতে পারছি না। চলো একটু রাস্তায় যাই, দেখি রাস্তায় কাউকে দেখানো যায় কিনা। হুম গাইস দেখো কি সুন্দর না বলো? হাত দেবো?
আমার ম্যাও, আমার ম্যাও, তোর ম্যাও তুই মানুষ করেছিস, আমি
আমার তুই দুধ, ও দুধ খাওয়ায় মানুষ করেছে তাই ওরটা, তাই না? তুমি আমার না? ওর মুখে একটু পরিষ্কার করে দে তোর ম্যাওটা, দেখ কি সুন্দর।
ম্যাও একটু হাই করে দাও,
হাই করে দাও সবাইকে,
হাই করে দাও, হাই।
তারাই দিলি। আসো এখানে আসো। তো আমরা রাস্তায় রয়েছি আর রাস্তায় প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে। দৌড় মার, দৌড় মার, আমার দিকে তাকাও। এই যে এই যে কুকুর, কুকুর মানে কুকুর ওখানে, ওখানে যাচ্ছি নেই। বাড়ি যাবা? বাড়ি যাবা? বলো, হাই বলো। তো গাইস আমাকে এখন ডাকছে ইচ্ছে কি জন্য, চলো তো দেখি কি ওটা। ও আম্মা কিসে দেখায় গাইস, আম্মা কা করিছে।
এ অথই দিদি, এ অথই দি।
গাইস এতক্ষণ রাস্তায় বসেছিলাম। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকটাই করে দিও প্লিজ। তুমি কিছু বলবা না? কিছু বলবে না। তো আমার বৌদিরা বাড়ি নেই, এই জন্য আমি অথই আর এই পুচকু, এই পুচকুটা আমরা তিনজনে রয়েছি। তো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে।